নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। নবান্ন অভিযান হয়ে গেল। যেভাবে এই অভিযানকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় বিজেপি প্রভাবিত মিডিয়া এবং ইউটিউবাররা হাইপ তোলবার চেষ্টা করেছিল যেন সারা বাংলার লোক এসে জড়ো হবে, সেরম কিছু হয়নি। যেরম নবান্ন অভিযানের আগে হয়েছে সেই ধরনেরই একটা অভিযান হলো এবং পুলিশ তাদের নবান্নের ধারে কাছেও ঘেঁষতে দিল না। এবারের এই অভিযানে পুলিশের ভূমিকায় একটা জিনিস নতুন দেখলাম যে যেভাবে তারা প্রিপারেশন নিয়েছে, যেমন কন্টেনার পর্যন্ত লাগিয়েছে রাস্তা ব্যারিকেড করার জন্যে, যা এর আগে কোনোদিন দেখা যায়নি, যেন কোনো সশস্ত্র লোকেরা আসছে তার প্রিপারেশনস। কিন্তু যারা প্রোটেস্টাররা এসছিল তারা সবাই প্রায় নিরস্তই ছিল, হাতে জাতীয় পতাকা ছিল। একটা নতুন জিনিস নিশ্চিতভাবে দেখলাম যে একজন পুলিশ অফিসার আহত হয়েছেন, তাকে প্রোটেস্টারদেরই কিছু ছেলে মেয়ে, কিছু ছেলে তারা শুশ্রূষা দেওয়ার জন্য তাকে নিয়ে যাচ্ছে চিকিৎসার জন্যে, যেটা নিশ্চিত একটা ভালো দিক, একটা নতুন দিক আমরা দেখলাম। এখন এই প্রোটেস্ট কেন একটা বিশাল উচ্চতায় পৌঁছতে পারল না, তার দুটো কারণ আমার মনে হয়েছে।
প্রথম কারণ হচ্ছে যে যে দাবি নিয়ে তারা এই নবান্ন অভিযান করেছিল, অর্থাৎ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এ দাবিটা প্রিম্যাচিওর। এখনো পর্যন্ত সেইভাবে এই দাবিটা ওঠেনি চারদিকে। হয়তো যে ছাত্ররা ছাত্র সমাজের নামে এটা ডেকেছিল, তারা বাংলাদেশের ছাত্রদের দ্বারা প্রভাবিত হয়েছিল, কারণ বাংলাদেশের ছাত্ররাও শেখ হাসিনার পদত্যাগ দাবিতে মার্চ করেছিল চৌঠা আগস্ট। কিন্তু এটা মনে রাখতে হবে যে বাংলাদেশে প্রায় সাত আট মাস লাগাতার আন্দোলনের পর এবং একটা বিশাল সংখ্যক ছাত্রের পুলিশের গুলিতে শহীদ হওয়ার পরেই তারা শেখ হাসিনার পদত্যাগ দাবি করে এই অভিযানটা করেছিল। সেরকম কোনো ঘটনা এখনো পর্যন্ত আমাদের এই পশ্চিমবাংলায় ঘটেনি এবং এই অভিযানের ফলে নিশ্চিতভাবেই তৃণমূল আবার একটু অক্সিজেন পেয়ে গেল। তারা আজ তো আজ থেকেই তেড়ে ফুঁড়ে লাগলো আক্রমণ শানাতে। ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মেয়র রোডের যে বক্তৃতা মঞ্চ, সেখান থেকে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি দুজনেই আক্রমণ শানালেন প্রতিবাদীদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী তো প্রায় সরাসরি হুমকি দিলেন যে ফোঁস করো, যে ফোঁস করা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়। এটা যদি যে স্লোগানটা ছিল, অর্থাৎ we want justice, এই স্লোগানে যদি এই অভিযানটা হতো, তাহলে আমার ধারণা আরো অনেক ব্যাপক লোক এই অভিযানে অংশগ্রহণ করতে পারত এবং অংশগ্রহণ করত, এবং এই নবান্ন অভিযান অভিযান আরও ব্যাপক আকার ধারণ করত। দ্বিতীয় কারণটা বলার আগে আপনাদের কাছে অনুরোধ যে যারা আমার এই চ্যানেলকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা আমার এই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবে। দ্বিতীয় কারণটা হচ্ছে বিজেপি, যারা এই নবান্ন অভিযানটাকে হাইজ্যাক করার চেষ্টা করলো এবং যারা প্রচারটাকে এমন একটা চ্যালেঞ্জিং জায়গায় নিয়ে গেল, তারা যেটা বলল যে যদি ছাব্বিশ তারিখের মধ্যে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে তাহলে নবান্ন অভিযান একটা এমন চেহারা নেবে যে গুলি চলবে হয়তো। সৌভাগ্য যে সেসব কিছু হয়নি। এবং এই বিজেপি এইভাবে এই আন্দোলনটাকে হাইজ্যাক করার কারণে যে ঘটনা ঘটলো সেটা হচ্ছে যে যারা যারা এই আন্দোলনের মধ্যে ছিল, যেমন ধরুন জুনিয়র ডাক্তাররা, তারা ঘোষণা করলো যে আমরা এই আন্দোলনের মধ্যে নেই। যেমন ধরুন যারা ওই রাত দখলের স্লোগান দিয়েছিল তারা বলল যে আমরা এই আন্দোলনের মধ্যে নেই। এবং পরিশেষে বামপন্থীরা যারা এই আন্দোলনটাকে শুরু করেছিল, যারা ওই নয়ই আগস্ট আরজিকরের গেটে ওই বিক্ষোভ না করলে, গাড়ি না আটকালে আজকে এত বড় আন্দোলনটা সংগঠিতই হতো না, তারাও এই অভিযান থেকে সরে দাঁড়ালো। এবং বিজেপি যে উদ্দেশ্য নিয়ে এই অভিযানটাকে তারা সংগঠিত করবার চেষ্টা করেছিল তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্যে, যার ফলে যে মূল দাবি অর্থাৎ জাস্টিস ফর আরজিকর, যে দাবিতে বিক্ষোভ চলছে সেই দাবিটাই পিছিয়ে গেল, সেই দাবিটাই পেছনের সারিতে চলে গেল, যার পরিণাম ওই নবান্ন অভিযান তার ঈপ্সিত লক্ষ্য পূরণ করতে পারল না। এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন এবং যদি আমার এই ব্লগ ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।